আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ নয় জানুয়ারি রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। কুয়েতের খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ। সো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং কুয়েতের বর্তমান পরিস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ আছে। আমি শিরোনামে কিছু আপনাদের থিম দিচ্ছি, যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব সেটা হলো বর্তমান কুয়েতের অভিযান সম্পর্কে আলোচনা করব। তারপরে বর্তমান কুয়েতের চার ঘন্টা যে পার্ট টাইম, এটা নিয়ে বর্তমান কতদূর কাজের অগ্রগতি এই বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব বর্তমান কুয়েতের যে সংসদে যে বিষয়টি নিয়ে আলোচনা করার কথা সেই বিষয়টি আজকে যেহেতু নয় তারিখ আজকে সংসদ বসবে এবং কালকে বসবে, এই বিষয়টি নিয়েও আপডেট দেবো যে এই বিষয়টি কি হতে পারে। তো এ টু জেড থাকছে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা আপনাদের দেখতে হবে এবং কুয়েত সম্পর্কে যদি জানার আগ্রহ থাকে তাহলে অনেক কিছুই জেনে যাবেন। এবং নতুন যারা ভিউয়ার্স আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনার উপকারে আসে, যদি মনে করেন। সো ভিডিও শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি দিয়ে আমি শুরু করতে যাচ্ছি সেটা হলো চার ঘন্টা যে পার্ট টাইম, এই পার্ট টাইম কি আকুত ভিসাধারীরা পাবে কি পাবে না, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে একটি বিস্তারিত ভিডিও দিয়েছিলাম যে যে শর্ত দিয়েছেন যে তারা প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা এই চার ঘন্টা পার্ট টাইম পাচ্ছে। এখন আকুত ভিসাধারীরা এর ভিতরে নাকি বাইরে এই বিষয়টি বলার ক্ষেত্রে আমি প্রমাণ দিয়েছিলাম যে আকুত ভিসার যে ভিসা আছে সেই ভিসাতে লেখা থাকে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা, মানে সেম আহালি ভিসাতে যেটা লেখা থাকে বা প্রাইভেট সেক্টরের ভিসাতে যেটা লেখা থাকে আকুত ভিসাতেও সেম লেখাটি আছে। তো এটার ধারাবাহিকতা অবলম্বন করে আকুত ভিসাধারীরাও চার ঘন্টা পার্ট টাইম পেতে পারে এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করছিলাম। এখন পর্যন্ত কুয়েত গভর্নমেন্ট থেকে আকুত ভিসাধারীরা এই সুযোগ পাবে কি পাবে না এই বিষয়টি নিয়ে তেমন কিছু বলা হয়নি। অনেকেই হয়তো নিউজ করেছেন যে আকুত ভিসাধারীরা পাচ্ছে না, উনি আসলে এই বিষয়টি ওনার আইডিয়া থেকে নিউজ করেছেন। এখন পাবে কি পাবে না এই বিষয়টি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কেউ বলতে পারবে না। যেহেতু তারা বলেছিল প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার ধারীরা এই সুযোগটি পাবে, সে সেই ক্ষেত্রে যেহেতু আকুত ভিসাতে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা লেখা আছে তো সেই ক্ষেত্রে তারাও পেতে পারে, এটা সময়ই বলে দেবে। তো বর্তমান যে চার ঘন্টা পার্ট টাইম তার যে একটি নিয়ম জারি করেছেন কুয়েত সরকার, কুয়েত সরকার কর্তৃক একটি ফর্ম দেওয়া হবে, যারা যারা চার ঘন্টা বাইরে পার্ট টাইম করা উৎসুক এই ফর্মটা উঠাতে হবে। উঠিয়ে ফর্মটা পূরণ করে যে কোম্পানির আন্ডারে চাকরি করে সেই কোম্পানি থেকে সাইন নিয়ে ওকে করে, এবং যে কোম্পানিতে সে চার ঘন্টা পার্ট টাইম করবে তাদের ওখান থেকেও সাইন নিয়ে ওকে করে সাইল অ্যাপ আছে কুয়েতে, সেই অ্যাপে ছবি তুলে সেখানে সাবমিট করতে হবে। তাহলে সেখান থেকে আপনাকে চার ঘন্টা পার্ট টাইম কাজ করার জন্য আপনাকে সুযোগ দেওয়া হবে। তো আপনার সেই পেপারসটি আপনার সাথে থাকবে, যদি পুলিশ কখনো চেকিং করে সেই পেপারসটি আপনি যদি সাবমিট করেন, দেখান, তাহলে আর আপনাকে পুলিশ কোনো ঝামেলা করবে না। তো এটা হচ্ছে বর্তমান কুয়েত থেকে এই নিয়মটা করার চিন্তা ভাবনা চলতেছে এবং খুব দ্রুত খুব দ্রুত আসলে কত তারিখ নাগাদ এটা পাওয়া যাবে এটা উল্লেখ করেনি, খুব দ্রুত কুয়েতে এই ফর্মটি ছাড়া হবে। তো এই ফর্ম ছাড়ার পরে আপনারা এই ফর্ম তুলে পূরণ করে যথারীতি আপনারা সাবমিট করে চার ঘন্টা পার্ট টাইম করতে পারবেন। এই হলো বর্তমান পরিস্থিতিতে চার ঘন্টা পার্ট টাইমের আপডেট। তো আমি আপনাদেরকে বলবো এখন কুয়েতের বর্তমান অভিযান নিয়ে আপডেট বলবো। তো বর্তমান কুয়েতের অভিযান নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি বলতে হবে সেটা হলো কুয়েতের যে পরিমাণ অবৈধ প্রবাসীকে ধরা হচ্ছে সেই বিষয়টি নিয়ে অভিযান কিন্তু প্রতিনিয়ত চলছে। গত এক সপ্তাহে প্রায় এক হাজার প্লাস অবৈধ প্রবাসীকে ধরা হয়েছে। এর ভিতর কিন্তু বৈধ প্রবাসী আছে এবং ফ্রি ভিসাধারীও আছে। তো বৈধ প্রবাসী আছে বলতে আসলে এক জায়গার লোক আরেক জায়গায় কাজ করতে গিয়ে ধরা পড়েছে এরকম লোকও আছে, এবং ফ্রি ভিসাতে যারা এসেছেন তারা এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করতে গিয়ে ধরা পড়েছেন এরকম লোকও আছে। প্রায় এক হাজার লোক যে ধরা পড়েছেন তাদেরকে প্রায় সবাইকে ফিঙ্গার দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হবে, উইথ ফিঙ্গারে দেশে পাঠিয়ে দেওয়া হবে, তারা আর কখনো কুয়েতে ঢুকতে পারবে না। এটাই হলো সবচেয়ে ভয়ের বিষয় যে আপনি যে যারা কুয়েতে বর্তমান অবস্থান করতেছেন, যাদের আকামা সমস্যা আছে, তারা যদি কখনো পুলিশের হাতে ধরা পড়েন সেক্ষেত্রে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং সবচেয়ে যেটা খারাপ বিষয় সেটা হলো ফিঙ্গার দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হবে, যার কারণে আপনি আর কখনো কুয়েতে আসতে পারবেন না। আর যদি সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়, যেমন আজকে আলোচনা হবে, কালকে এবং আজকে আলোচনা হবে, দুই দিন আলোচনা হবে সাধারণ ক্ষমার বিষয় নিয়ে। সাধারণ ক্ষমার বিষয় নিয়ে যদি বলতে হয় তাহলে সাধারণ ক্ষমা যদি হয় তাহলে কুয়েতে যারা অবৈধ প্রবাসী আছে দুটি মানে সমাধান হতে পারে। এক হচ্ছে যারা অবৈধ প্রবাসী আছেন তাদের আকামা নতুন কোম্পানিতে লাগানোর পারমিট দেওয়া বা সুযোগ দেওয়া। আর আরেক হলে যে সাধারণ যারা অবৈধ প্রবাসী আছে তারা দেশে যাবে এবং নতুন ভিসা নিয়ে কুয়েতে আসতে পারবে, এরকম একটি সুযোগ দেওয়া। উভয় যেটাই করুক উভয়ের জন্যই ভালো হবে। তবে যদি কুয়েতে যারা অবস্থান করতেছেন তাদেরকে যদি অন্য কোনো কোম্পানি বা যে কোনো কাজের আন্ডারে গিয়ে যদি আকামা করার সুযোগ দেওয়া হতো সবচেয়ে ভালো হতো কুয়েতি প্রবাসীদের জন্য। আমার বাংলাদেশি প্রিয় ভাই ও বোনেরা অনেকেই এই অবৈধভাবে এখনও কুয়েতে অবস্থান করতেছেন, তাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আকামা নাই, তো তাদের জন্য ইনশাল্লাহ বিষয়টি অনেক ভালো হতো। তো দেখা যাক আসলে আজকে নয় তারিখ, কালকে দশ তারিখ, এই দুই দিন আসলে আলোচনা সাপেক্ষে কি সিদ্ধান্ত নেয় কুয়েত কর্তৃপক্ষ, এটা আমি আপনাদের মাঝে সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে আপডেট জানিয়ে দেব। কুয়েতের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান সামনে এসেছেন, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসাতে যারা কুয়েত আসতে চান, এই সুযোগে আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে কি সিদ্ধান্ত নেবে, এই বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা করা হবে। ফ্যামিলি ভিসাধারী যারা ফ্যামিলি ভিসাতে কুয়েত আসতেছেন, এই বিষয়টি কিন্তু শিথিল করতে যাচ্ছে কুয়েত গভর্নমেন্ট থেকে, এই বিষয়টি সহজ করতে যাচ্ছে। কি জন্য সহজ করতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে এর উত্তরে বলতে হবে যে ফ্যামিলি ভিসা না দেওয়ার কারণে, কুয়েত পারমিট না দেওয়ার কারণে, ফ্যামিলি ভিসা কুয়েত পারমিটে অনেক কড়াকড়ি করার কারণে যে কুয়েতে যারা ভালো প্রবাসী আছেন, অনেক পুরাতন বা শিক্ষিত যারা প্রবাসী আছেন, তাদের মনে করেন যে সমস্যা হচ্ছে, তারা ফ্যামিলি নিয়ে আসতে পারতেছে না, যার কারণে তারা কুয়েত থেকে অনেকেই চলে যাচ্ছে। যে ফ্যামিলি ছাড়া একটা হাই লেভেলের এডুকেটেড পারসন ফ্যামিলি ছাড়া সে থাকাটা তার জন্য আসলে কষ্টদায়ক। সাধারণ যারা শ্রমিক আছি আছে তারা কিন্তু এতটা ফ্যামিলি নিয়ে আসার প্রতি উদ্গ্রীব নয়, কিন্তু হাই কোয়ালিটির যারা জব করেন তারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে মানে উদ্গ্রীব হয়ে থাকেন। তো যার কারণে ফ্যামিলি বিষয়টি নিয়ে সিদ্ধান্ত খুব সহজ করার চিন্তা ভাবনা করতেছে কুয়েত গভর্নমেন্ট থেকে। না, তো এই বিষয়টি যদি সহজ করা হয় তাহলে কিন্তু অনেকের বেনিফিট আসবে। এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসার জন্য যে শর্তগুলো দেওয়া হয়, যেমন এক হাজার দিনার বা আটশো দিনার মাসে ইনকাম দেখাতে হবে বা নানান রকম একটা শর্ত থাকে, যে শর্তগুলো আসলে পূরণ করা একটা প্রবাসীর জন্য সম্ভব হয় না। তো এই শর্তগুলো পূরণ করে আসলে ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করাও সম্ভব হয় না, তো যার কারণে অনেকেই চলে যায় কুয়েত থেকে। তো এখন যেহেতু তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বিষয়টি একটু সহজ করবেন, তো দেখা যাক আসলে কতটা সহজ করতে পারেন এবং ভিজিট ভিসার ক্ষেত্রেও সহজ করার চিন্তা ভাবনা নিয়েছেন কুয়েত গভর্নমেন্ট থেকে, যেন কুয়েতে এসে সহজে মানুষ ভ্রমণ করতে পারে এবং অল্প খরচে যেন সুযোগ সুবিধা ভালো পায়, এই চিন্তা ভাবনাও তারা করতেছে। তো কুয়েত নতুন সরকার এসে মোটামুটি কুয়েতের ভারসাম্য রক্ষা করার জন্য নানা রকম সিদ্ধান্ত নিচ্ছে। অলরেডি একটি সিদ্ধান্ত নিয়েছেন, অনেক ভালো সিদ্ধান্ত, যেটা বাইরে পার্ট টাইম করতে দেওয়া, সেটাও হয়তো জানুয়ারি মাসের ভিতরেই খুবই দ্রুত এটার কার্যকারিতা দেখা যাবে। যেহেতু জানুয়ারি মাস উল্লেখ করেছিলেন, তারা কোনো তারিখ উল্লেখ করেননি, সেক্ষেত্রে জানুয়ারি মাসের ভিতরেই এটার কার্যকারিতা দেখা যাবে ইনশাল্লাহ। এরপরে আমি যে বিষয়টি বলবো, কুয়েতের বর্তমানে যারা অবস্থান করতেছেন তারা কিন্তু এখনও সাবধানতা অবলম্বন করবেন, কারণ কুয়েতের কিন্তু প্রচুর পরিমাণ মানে অভিযান চলতেছে। আসলে অভিযান শেষ না হওয়ার মূল কারণ বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম এর আগের অনেক ভিডিওতেই, যে কুয়েতি যারা স্থানীয়, যারা কুয়েতি, তারা চাচ্ছে যে অবৈধ প্রবাসীদেরকে দেশ থেকে মানে বের করে দিতে বা অবৈধ প্রবাসী দেশে যেন না রাখে, বা দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা খুব কঠোর করার জন্য তারাই মানে প্রস্তাব দিচ্ছে, বা যার কারণে কুয়েত গভর্নমেন্ট থেকে এই বিষয়টি আসলে আরও জোরালোভাবে দেখা যাচ্ছে। অভিযান তেমন একটা শিথিল হবে বলে মনে হচ্ছে না। তো এই জন্যই আমি বলবো যারা বাইরে কাজ করেন তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আর বিশেষ করে যারা ফ্রি ভিসাতে আছেন কুয়েতে তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং বাইরে যারা ট্যাক্সি দাঁড়িয়ে আছেন, ট্যাক্সি বলতে যেটা বৈধ ট্যাক্সি সেইগুলোর কথা বলতেছি না, যেমন যারা মানে প্রাইভেট কার কিনে ভাড়াতে পরিচালিত করেন, বন্ধু বা সার্কেল বা পরিচিত জনদেরও যারা বহন করেন, তাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। পুলিশের ঝামেলা পড়লেই মানে জীবনটা প্রায় শেষই হয়ে যায়, কুয়েত থেকে বিতাড়িত করে দেওয়া হয় সামান্য ভুলেও। তো যার কারণে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর বন্ধু বান্ধব বা তাদেরকে নিয়েও যদি ঘুরতে যান, অবশ্যই আপনার শরিকার লোকজনকে নিলে আপনার কোনো টেনশন নাই, তার কারণ আপনার শরিকার লোক আর আপনার আকামা যেহেতু সেম থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু অন্য আকামাধারী নিলেই সমস্যা, কিন্তু তারপরও নিতে পারবেন নিজস্ব আত্মীয় স্বজন যারা আছেন, কিন্তু তাদেরকে বলে নিতে হবে যে পুলিশে কখনো তল্লাশি করলে যেন বলে সাদিক বা বন্ধু বা যদি কেউ কাকা হয় বা বাবা হয় বা ভাই হয়, অনেকের কুয়েতে তো আত্মীয় স্বজন থাকে, তো সেই ক্ষেত্রে বলতে হবে যে অমুক এটা। তো তাহলে আসলে বিশ্বাসযোগ্যভাবে বলতে হবে, তাহলে কোনো আর সমস্যায় পড়বেন না। তবে যারা ভাড়ায় চালিত আছেন, আমার প্রিয় প্রবাসী ভাইরা অনেকেই আছেন, আসলে এটা অনেকেই করে থাকেন। আসলে মানে নানা রকম ইনকাম সোর্সের জন্য আসলে অনেক টাকা খরচ করে কুয়েতে আসে সবাই, তো নানা রকম ইনকাম সোর্স এই জন্য খুঁজে থাকে। তো এই জন্যই এই ধারাবাহিকতায় মানুষ গাড়ি কিনে আসলে গাড়িতে ভাড়া মারে। তো হাজার হাজার এরকম লোক আছে যারা গাড়ি চালান, কিন্তু সবাই কিন্তু সমস্যায় পড়েন না, দুই একজন সমস্যায় পড়েন। যাই হোক, ওই দুই একজনের জন্যই সতর্ক করা। তো এরপর আরেকটি বিষয় আমি আপনাদের গুরুত্বপূর্ণ, কুয়েতে যারা বাইরে ব্যবসা করেন, যেমন ফুটপাতে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও একটু সতর্কতা থাকবেন। কারণ যে এই অভিযানগুলো কোথায় কখন হয় এটা আসলে বলা খুবই মুশকিল। যদি একবার ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু <laughs> অবশ্যই সফর করে দেবেন। তো যার কারণে আমি সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলতেছি। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, ভিউয়ার্স যারা আছেন, তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যার যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।